ইদানিং দেখতেছি গাইস, দিনের বেলায় আমরা কারেন্ট পাচ্ছি, ভালোই পাচ্তেছি, প্রায় চার থেকে পাঁচ ঘন্টা কারেন্ট থাকতেছে। আমি আমার কথা বলি, আমি একজন দিনমজুরি, আমি ওরকম বড় চাকরি বাকরি করি না, এসি রুমে থাকি না। তো কি অবস্থা মনা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো পিওর ব্যাচেলার বিনোদন পেজ থেকে আমি মোহাম্মদ মফিজুল ইসলাম আপনাদের সাথে। তো গাইস, বরাবর আমি চলে আসি কিন্তু আমার বাসার পিছনে। অবশ্য গাইস, আমার বাসার পিছনে কিন্তু কিছু কাশ ফুল হয়েছে, সেটাকে বন কাশফুল বলে, সেখানে আজকে চলে আসি। অবশ্য ফুলগুলা কেমন লাগতেছে সবাই কমেন্টে বলবেন। আর গাইস, আজকে আমি কথা বলবো কিছু গুরুত্বপূর্ণ কথা। জানি আমার ভিডিওটা আমাদের শেখ হাসিনা প্রধানমন্ত্রীর কাছে যাবে না, তো কথাগুলা বলবো কারেন্টের বিষয়ে। তো পল্লী বিদ্যুৎ ভাইয়েরদের এবং স্যারদের কাছে যদি আমার ভিডিওটা পৌঁছায় পৌঁছায় অবশ্যই আপনারা কথাগুলোর দিকে একটু গুরুত্ব দিবেন। কারণ গাইস, আমি আমার কথা বলি, একজন দিনমজুরি, আমি ওরকম বড় চাকরি বাকরি করি না, এসি রুমে থাকি না। কারণ আমার সকাল আটটার দিকে আমাকে কাজ করতে বের হতে হয়, আমি কাজ করতে বের হয়ে যাই এবং সারাদিন আমি পরিশ্রম করে যে চার থেকে পাঁচশো টাকা ইনকাম করি, সেটা আমি বাসায় নিয়ে আসি। এখন বাসায় আসে, এখন তো আমাকে একটু রেস্ট করতে হবে, রেস্ট করতে হবে না? আমি সারাদিন খাটলাম, পরিশ্রম করলাম, আমার তো একটা রেস্টের দরকার আছে। আসে যদি এখানে দেখি আমি আমার তো মাসে মাসে তো আপনারা বিল নিয়েই যান, তো আসে দেখি যদি আমি কারেন্ট পাই না, আমি ভালো মতো ঘুমাইতে পারতেছি না কারেন্টের জন্য, একটু ঠান্ডাতে একটু বাতাস করবেন, দেখাইতেও পারতেছেন। এখন বর্তমান আজকের দিনে আমাদের বাংলাদেশে ঠাকুরগাঁয়ে আজকে মনে হয় ছত্রিশ সাতত্রিশ এরকম সেলসিয়াস রোদে তাপমাত্রা, রোদের তাপমাত্রা চলতেছে। তো হিসাব করেন আমাদের উপর দিয়ে সারাদিন এই সাতত্রিশ ছত্রিশ সেলসিয়াস রোদ আমাদের মাথার উপর দিয়ে যায়, তো আমাদেরকে খারাপ লাগে না? আপনারা তো মনে করেন অল টাইম এসি রুমে থাকেন, এসি না কারেন্ট না থাকলেও আপনারা জেনারেটর দিয়ে সে এসি চালু করেন, জেনারেটর চালান। আমাদের তো নাই, আমরা তো সেই গ্রামে থাকি। গ্রামে যখন কারেন্ট থাকে তখন পাই, না হলেও মুক্ত বাতাসে যদি, এখন তো গাছ দেখতেছে পারতেছেন একটা গাছের পাতাও নড়তেছে না।
তো আমরা বাতাস খাবো কিভাবে? তার জন্য আপনাদের দৃষ্টি দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা কমপক্ষে আমাদেরকে রাত্রেবেলা চার থেকে পাঁচ ঘন্টা আপনারা কারেন্টটা দেন, আমাদের জন্য ভালো হবে। কারণ আমরা তো দিন মজুরি করে খাই, ভ্যান চালাই, রিক্সা চালাই, মানুষের বাসায় কামলা দিয়ে খাই, আমাদের তো একটা রেস্টের দরকার আছে। তাই আমি এই থেকে ভিডিওটা করলাম। অবশ্যই আপনারা একটু সেই দিকে খেয়াল রাখবেন যেন দিনের বেলা আমাদেরকে কারেন্ট দেন বা না দেন, রাত্রে আমাদেরকে তিন থেকে চার ঘন্টা কারেন্ট লাগবে, কারণ আমাদের একটা রেস্টের দরকার আছে। আমরা যদি রাত্রে ঘুমাইতে পারি, আমরা দিনের বেলা শান্তি মাথায় এবং সুন্দরভাবে আমরা কাজ কাম করতে পারবো, আমাদের কিছু মনে হবে না। তো অবশ্য আমাদের একটু রাত্রে রেস্টের দরকার আছে, তাই আমি আপনাদেরকে কথাগুলা বললাম। অবশ্যই আপনি সেদিকে খেয়াল রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবারও দেখা হবে অন্য এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।